এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন অ্যাঞ্জেল রেইকি শেখার আগে, তারপরে আপনারা অ্যাঞ্জেল শিখতে যাবেন। এবং অন্যান্য রেইকি আমি বলছি, যারা এখনো শেখেননি তাদের জন্য বলছি। নমস্কার, আমি daliya mukherjee, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের কিছু কথা জানাতে চলেছি, যে কথাগুলি আপনাদের কেউ কখনো জানাবে না বা আপনারা নিজেরাও জানতে পারবেন না। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো অনেকটা টলারেট করা যায়, কিন্তু অনেক বড় বিষয় হয়ে গেলে সেটা টলারেট করা যায় না। আজকে আমার মাথায় আগুন জ্বলছে, আমি আগুন জ্বলা মাথায় কিন্তু ভিডিও করতে বসেছি। হয়তো এদিক ওদিক বেফাস বলে ফেলতেও পারি, যেটা অবশ্যই মার্জনীয়। বন্ধুরা, তাহলে আজকে আমি কি বিষয় বলবো সেটা জানুন। এই যে দেখুন অ্যাঞ্জেল রেইকি, অ্যাঞ্জেল রেইকি সম্বন্ধে বলছি। এই যে হচ্ছে অ্যাঞ্জেল রেইকি, এইটা হচ্ছে অ্যাঞ্জেল রেইকি খাতা, অ্যাঞ্জেল রেইকি ফার্স্ট ডিগ্রি কোর্স। এবার অ্যাঞ্জেল রেইকি ফার্স্ট ডিগ্রি কোর্সে কটা পাতা আছে আপনারা দেখুন, এই যে এই কটা পাতা আছে। আচ্ছা, এই কটা পাতার মধ্যে, এই খাতাটার মধ্যে কোথাও কোনো অ্যাঞ্জেলের সিম্বল নেই, কোনো অ্যাঞ্জেলের আসন নেই, একটা সিম্বলও এই খাতার মধ্যে নেই। শুধু এই খাতাটায় কি আছে, কটা অ্যাঞ্জেল আছে, তাদের কিভাবে ডাকতে হয়, তাদের কি নাম, এর বাইরে এই খাতাটাতে কিছু নেই। এই খাতাটা আমার কাছে আরো 2 বছর আগে এসেছিল, তখনই আমার মনে হয়েছিল, যিনি নিয়ে এসেছিলেন তিনি বললেন 9000 টাকা দিয়ে উনি অ্যাঞ্জেল রেইকি শিখেছেন ফার্স্ট ডিগ্রি। কলকাতার বহু রেইকি টিচার আছে যাদের সমস্ত খাতা কিন্তু আমার কাছে আছে, কারণ কলকাতা থেকে শিখে এসেও তারা অনেকে অনেক কিছু বুঝতে পারেনি, আমার কাছে কিন্তু তারা আসে। এমন কোনো টিচার নেই, হয়তো খুব কম টিচার আছে যাদের খাতা আমার কাছে নেই, কিন্তু বেশিরভাগটাই আমার কাছে আছে। তো ওই জন্য আমি দেখাচ্ছি, এই যে এই খাতাটা বিশেষ করে আমাকে ভীষণভাবে বেদনা দেয়। এটা 2 বছর আগে থেকে বেদনা দিচ্ছে, আবার নতুন করে আবার আমি একটা আঘাত পেলাম। আঘাতটা কেমন বলছি, আবার নতুন আমার আর একটা স্টুডেন্ট এলো, যিনি ওই অ্যাঞ্জেল ফার্স্ট ডিগ্রি শিখে এসছেন, ঠিক সেম খাতাই, এই খাতাটাই নিয়ে, যার জন্য ওর খাতাটা আমি রাখিনি। আচ্ছা, এইবার দেখুন, এবার হচ্ছে কি আমাদের খাতা, এবার হচ্ছে এই যে আমাদের খাতা, আমাদের খাতা এরকম। যদি আপনাদের কেন আমি বলছি, কেন বলছি, আপনাদের ভালোর জন্য বলছি। এখানে আমার কোনো ভালো নেই, আমার কোনো লাভ নেই, আমার কাছে আপনাদের শেখার কথাও আমি বলছি না, কিন্তু বলছি পয়সা দিয়ে যেটুকু শিখছেন সেটুকু পয়সাটা যেন মিসইউজ না হয়, পয়সাটা যেন কাজে লাগে, সেভাবে শিখুন। এখন যারা নতুন শিখতে যাচ্ছেন তারা বুঝবেন কি করে আপনার পয়সা মিসইউজ হবে, কি কাজে লাগবে, বোঝার কোনো ক্ষমতা নেই, কারণ আপনাদের কোনো জ্ঞানই নেই সে ব্যাপারে। তাহলে জ্ঞান অর্জন করতে গেলে কি করতে হবে, আমার এই ভিডিওটা দেখতে হবে, পার্টিকুলার এই ভিডিওটা, অন্য ভিডিও দেখুন চাই না দেখুন, এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন অ্যাঞ্জেল রেইকি শেখার আগে, তারপরে আপনারা অ্যাঞ্জেল শিখতে যাবেন। এবং অন্যান্য রেইকিও আমি বলছি, যারা এখনো শেখেননি তাদের জন্য বলছি। আচ্ছা, তাহলে আমার খাতাটা আপনারা দেখলেন।
আচ্ছা, এই খাতাটার মধ্যে যা যা আছে তা কিন্তু আপনাদের জানতে হবে। আমি একটুখানি আপনাদের দেখাচ্ছি, সব তো দেখানো যাবে না। এই সিম্বলগুলো থাকা চাই। এই সিম্বলগুলো হচ্ছে তামার আশা, তারপরে অ্যাঞ্জেলের সিম্বল, এগুলো থাকা চাই। এছাড়াও আপনাদের যেগুলো থাকা চাই ভীষণ ইম্পর্টেন্ট, এটা হচ্ছে দেবদূতের জ্যোতি, এটা থাকা চাই। মাইকেলের সোর্ড থাকা চাই। মাইকেল তো সোর্ড নিয়েই কাজ করবে, সে সোর্ড না হলে মাইকেল কাজটা করবে কি করে? এবার যেটা দেখাচ্ছি, এই যে মাইকালা, মাইকালা দেখতে পাচ্ছেন, এই যে মাইকালা, আর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মাইকালা, আর এটা হচ্ছে জিনমা। মাইকালা যদি আপনারা না পান, অ্যাঞ্জেল রেইকি শিখতে গিয়ে যদি মাইকালা না পান, এই মাইকালা দিয়ে হচ্ছে কন্ট্যাক্ট করতে হয়। মাইকালা মাথার সঙ্গে কন্ট্যাক্ট করে অ্যাঞ্জেলের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। তারপরে অ্যাঞ্জেলকে আপনি ডাকছেন, কি পেয়ার করছেন, যা কিছু করছেন, মাইকালা সিম্বল আপনার লাগবেই লাগবে। অথবা আপনি অন্য কাউকে অ্যাঞ্জেল রেইকি হিলিং পাঠাচ্ছেন, তার জন্য মাইকালা লাগবে। আপনার মাথা থেকে ওই মাইকালা গিয়ে তার মাথায় জয়েন্ট হবে। তারপরে আপনি যে সিম্বল পাঠাচ্ছেন, যা হিলিং করছেন, সেইগুলি তার মাথা থেকে রিসিভ হয়ে তার বডিতে যাচ্ছে। এটা হচ্ছে সিস্টেম। তাহলে মাইকালা সিম্বলটাই নেই, এই খাতাটাই নেই, একটা সিম্বল নেই। আমি আপনাদের দেখাতে পারি, যাদের যাদের কাছে আছে এই খাতা খুলে দেখবেন, একটা সিম্বল নেই, শুধু একটা লোকের ছবি আছে, এই লোকটার ছবি আছে, আর এটা দেখানো হয়েছে কোনটা কি পয়েন্ট, এইটুকুই, আর কিচ্ছু নেই। কিন্তু এই অ্যাঞ্জেল রেইকি শিখতে গেলে আপনাকে এই সিম্বলগুলি অবশ্যই চাই, যেখানে মাইকালা ভীষণ ইম্পর্টেন্ট। মাইকালা না হলে আপনি জয়েনও করতে পারবেন না কারোর সঙ্গে। আর জিনমা, এই জিনমায়ের সংকেত ভয়ঙ্কর সংকেত। এই জিনমায়ের সংকেতের দিকে তাকিয়ে থেকে কিছুক্ষণ ধ্যান করতে হয়, তাহলে সমস্ত মাইন্ড, বডি, সোল সব একটা জায়গায় কেন্দ্রীভূত করা যায়, খুব তাড়াতাড়ি করা যায়। কাজেই এগুলো তো লাগবেই লাগবে। এছাড়াও বলছি অ্যাঞ্জেলের পার্টিকুলার সিম্বল, এই সিম্বলও যদি না দেয় তাহলেও আপনারা অ্যাঞ্জেলটাকে কল করবেন কি করে? অ্যাঞ্জেলের সিম্বল কল্পনা করে তারপর তো অ্যাঞ্জেলকে কল করতে হবে, তারপরে তো অ্যাঞ্জেলের মেডিটেশন করতে হবে। এছাড়াও হচ্ছে এই যে এটা দেখছেন, এটা হচ্ছে অ্যাঞ্জেলের পজিশন। এই যে মাঝখানে ব্যক্তি থাকবে, যিনি অ্যাঞ্জেলকে ডাকছেন তিনি মাঝখানে থাকবেন, আর এই চারিদিকে এই অ্যাঞ্জেলদের পজিশন, এটাকে কল্পনা করতে হবে, এটাকে কল্পনা করে তারপরে পেয়ার করতে হবে, তবে না অ্যাঞ্জেলের সঙ্গে যোগাযোগ হবে। কিন্তু এই খাতাটা আমাকে 2 বছর আগে আমি পেয়েছি, আবার ফের আজকেও আমি পেলাম, এই যে আজকেও পেলাম, স্টুডেন্ট নিয়ে এলো। এই খাতাটা কার আমি জানি, এই খাতাটা যার, তিনি হচ্ছেন একজন মহিলা এবং প্রতিষ্ঠিত মহিলা রেইকির ব্যাপারে, তার প্রসার আছে রেইকি নিয়ে, কিন্তু উনি এভাবেই শিখিয়ে যাচ্ছেন, আর মানুষ যাচ্ছেও গিয়ে ভুল করছে, যার জন্যই আজকে আমার স্টুডেন্ট মুখ দেখাতে চাইছে না।
কাজে আমি তাকে জোর করব না, যে মুখ দেখাতে চায় না তাকে আমি জোর করি না। সে আছে, আমার পাশেই আছে। ও আবার আজকে এই খাতাটা নিয়ে এসছে, ও এইভাবে অ্যাঞ্জেল শিখেছে। তার আমি বললাম তো কিচ্ছুই শেখেনি, শুধু শুধু টাকাটা গেছে। আচ্ছা, একে যে শিখিয়েছে, এই খাতাটা যার, তারই কোনো শিষ্য হবে, তারই কোনো শিষ্যর কাছে এই খাতাই থাকবে। তাহলে সে শিখিয়েছে, তার কোনো দোষ নেই, এখানে আমি তার কোনো দোষ পাচ্ছি না। শিষ্য এটা পেয়েছে, শিষ্য এটাই শেখাচ্ছে। তারপরে আমি যখন ওকে শেখালাম, আমি ওকে বললাম যে তুমি তোমার টিচারের সঙ্গে যোগাযোগ করো, বলো যে আমি যখন অ্যাঞ্জেল রেইকি ফের এখানে শিখছি ডালিয়া মুখার্জির কাছে, তখন তো আমি এই খাতা পাচ্ছি, আর এত মোটা খাতা, এত কিছু বিষয়বস্তু আছে, তাহলে আমার খাতায় কিছু নেই কেন? তো সেটা ফোন করে জানিয়েছে, বলেছে, কিন্তু উনি বলছেন যে আমরা এভাবেই শিখেছি। তা এটা একদম 100% সত্যি কথা, তার দিক থেকে কোনো দোষ নেই, সে ওভাবেই শিখেছে। তো যিনি শেখাচ্ছেন তিনি কিন্তু বহু পুরনো পুরনো দিনের মানুষ, যথেষ্ট সিনিয়র, তিনি এভাবেই শেখাচ্ছেন। আবার কিছুদিন আগে আমি আরেকজনের কাছে খবর পেলাম, ওই ব্যক্তির কাছেই লামা ফেরা শিখেছে। এবার লামা ফেরায় তাকে কি করেছে, তাকে একটা মেরুন কালারের কাপড়ের টুকরো দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে যখন তুমি লামা ফেরা করবে তখন তুমি এটাকে গায়ে জড়িয়ে নেবে, তাহলেই হবে। আর এইটুকুনি একটা ক্রিস্টাল দিয়েছে, যে ক্রিস্টাল গুলো দিয়ে আমরা কোয়ার্টেজ ক্রিস্টাল, যেগুলো দিয়ে আমরা ক্রিস্টাল রেইকি করি, এইটুকুনি একটা ক্রিস্টাল আর হচ্ছে একটা রুদ্রাক্ষের মালা দিয়ে দিয়েছে। তাহলে একটা মেরুন কাপড় গায়ে জড়িয়ে দেবে, রুদ্রাক্ষের মালা পরবে, আর ওইটুকু ক্রিস্টাল নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নাকি লামা ফেরা করবে। তো আমাকে ফোনে বলছিল, আমি বললাম, কখনোই সম্ভব নয়। আগে আমাকেও বলছিল আমি লামা ফেরা করেছি, কিছু বুঝিনি ম্যাডাম, বুঝিয়ে দেবেন। তো এরকম ক্যান্ডিডেট আমার অনেক আছে, বহু আছে। তো আমি তাদেরকে বুঝিয়ে দিই, ঠিক আছে, একটা ডিগ্রি সেরকম বোঝেনি, আর একটা ডিগ্রি যখন শিখছে আমি তাকে বুঝিয়ে দিই। বা এমনি এমনি অনেকে ফোন করে বলে ম্যাডাম এটা কি হবে ওটা কি হবে, আমি যতটা জানি আমি বুঝিয়ে দিই। আমার মধ্যে অতটা ব্যবসা নেই যে আমি এটা বোঝাচ্ছি বলে আমি টাকা নেবো, তা কিন্তু নিই না। যারা যারা উপকার পেয়েছেন তারা যদি বলতে পারেন বলবেন, না বলতে পারেন কিছু করার নেই। আচ্ছা, তো ওই মেয়েটা আমাকে বললো ম্যাডাম আমি কিভাবে লামা ফেরা করবো, আমাকে একটু বুঝিয়ে দেবেন? আমি বলেছিলাম ঠিক আছে বুঝিয়ে দেবো। তারপর ওর সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম ওকে মেরুন কাপড়টা দিয়েছে গায়ে জড়াতে, রুদ্রাক্ষের মালাটা দিয়েছে ঘুরতে, আর এইটুকুনি কোয়ার্টেজ ক্রিস্টালটা দিয়েছে ওটা দিয়ে হিলিং করতে। আমি বলছি না না, এ দিয়ে কোনোদিনও সম্ভব নয়, তুমি একটা কাজ করো, তুমি কিন্তু নতুন করে শেখো, তা নাহলে এই দিয়ে তোমার কোনো কাজ হবে না, তুমি লামাফেরা করছো ঠিকই কিন্তু কাজ হবে না। আচ্ছা, এটা গেল। গতকাল রাতে আমাকে বাংলাদেশ থেকে একজন ফোন করে বললেন যে ম্যাডাম আমি লামা ফেরা শিখেছি, আমার মাস্টারমশাই আমাকে লামা ফেরা শিখিয়ে দিয়েছেন, কিন্তু উনি কোথায় কোথায় আমাকে এটা সিম্বল গুলো লাগাতে হবে সেটা আমাকে এখনো শেখাতে পারেননি। আমাকে জাস্ট লামা ফেরার ড্রেস গুলো দিয়েছে, সব দিয়েছে, আর বুঝিয়ে দিয়েছে যে এই সিম্বল 12টা সিম্বল কিন্তু আমি এখন এই সিম্বলগুলো নিয়ে কি করবো আমি বুঝতে পারছি না, কোথায় লাগাবো, আপনি একটু আপনার সাহায্য চাইছি। তো আমি বললাম ঠিক আছে, আপনি আমাকে রাত 9টার সময় ফোন করবেন, ভিডিও কল করবেন, আমি আপনাকে দেখিয়ে দেবো। তো আমি তাকে তা আবার বললাম যে এটা যদি প্র্যাকটিক্যালি আপনি আপনার টিচারের থেকে দেখে নেন তাহলে তো খুব ভালো হয়। বলছে টিচার তো ফোনই তুলছে না, কার সঙ্গে কথা বলবো, টিচার টাকা পেয়েছে গছিয়ে দিয়ে চলে গেছে, ব্যাস, টিচার আর ফোন তুলছে না। এইটাই হচ্ছে অবস্থা। আর একটা অবস্থা দেখুন, আর একটা হচ্ছে এই যে করুণা রেইকি, এই দেখুন করুণা রেইকি দেখতে পাচ্ছেন? এই যে এই করুণা রেইকি শিখিয়েছে এই খাতায়, এই যে অল্প কটা পাতা, আর এই যে দেখুন সব হাতে লেখা, সব হাতে লেখা, বুঝতে পারছেন? এই অল্প কটা পাতা হাতে লেখা। আচ্ছা, সিম্বল হচ্ছে সব নেই, করুণা রেইকিতে 20 সিম্বল আছে, 20খানা সিম্বল আছে। এখানে সিম্বলগুলি দেখুন, সিম্বল দেখুন কি অবস্থা, সিম্বল যেন খেতে পায় না, ধুকছে, এরকম হাতে লেখা, মানে একটু ডিটিপিও করতে পারিনি। আচ্ছা, এইবার যেটা দেখাবো ভাইটাল জিনিস, যেটা করুণা রেইকি মানুষ শেখে কেন? করুণা রেইকি শেখে মেনলি হচ্ছে সাইকিক সার্জারিটা করার জন্য। সাইকিক সার্জারি মানে কোনো অপারেশন কেস বা বড় বড় টিউমার বা বড় বড় রোগ যেগুলো চট করে সাইকিক সার্জারি করলে অপারেশন করতে লাগে না, সেটা সেরে যায়। তো সেই জন্যই মেনলি করুণা রেইকি কিন্তু বেশিরভাগ মানুষ শেখে, যাতে খুব সহজে লাভ পেতে পারে। আচ্ছা, এখানে যেটা দিয়েছে সাইকিক সার্জারি, এই যে সাইকিক সার্জারির জন্য এই যে কয়েকটা পয়েন্ট হাতে করে লিখে দিয়েছে, কিন্তু এটা তো সেরকম নয়। সাইকিক সার্জারি করতে আপনার হাতটা তৈরি করতেই 10 মিনিট সময় লেগে যায়, এবং এতে অনেকগুলি সিম্বল আছে। ওই সিম্বলগুলি সব রেডি করে রুগীর মধ্যে দিয়ে তারপরে অনেক কাণ্ড কারখানা আছে, সেগুলি তো স্টুডেন্টকে একে একে দেখাতে হবে সিম্বলগুলো, কোন কোন সিম্বলগুলো দেবো, কিভাবে সাইকিকটা করব, তারপরে কিভাবে ফিনিশিং করব, সবটা তো দেখাতে হবে। কিন্তু এই যে অবস্থা, হাতে করে লিখে কয়েকটা পয়েন্ট লিখে দিয়েছে, সাইকিক সার্জারি হয়েছে। সাইকিক সার্জারি অত সহজ নয়, এত সহজ হলে সবাই করে ফেলতো। এটা শিখতে হয়, প্র্যাকটিস করতে হয়, স্টুডেন্টকে হাতে ধরে শেখাতে হয়, সিম্বল গুলো দিতে হয়, কোন কোন সিম্বল দেব। এই হচ্ছে অবস্থা। এবার আমাদের করুণা রেইকি দেখাচ্ছি। এই যে আমাদের করুণা রেইকি, এই যে এইটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এখানে আমাদের 20টা সিম্বল আছে। এছাড়াও আমার আরো 20টা সিম্বল আছে, আমাদেরও হাতে লেখা, এটা ছিল আগের, আগে এরকমই ছিল বইটা, হাতে লেখাই ছিল, সবাই হাতে লিখেই করতো। কিন্তু ওখানে যে কিছু সিম্বল ছিল সেই কিছু সিম্বল আবার চেঞ্জ হয়েছে। এক একটা মাস্টার এক এক রকম সিম্বল ব্যবহার করে, একই সিম্বল, ধরুন শান্তি সিম্বলটা আমরা একরকম ব্যবহার করি, অন্য মাস্টার আরেক রকম ব্যবহার করে। ওটা আপনারা নেটে দেখেওছেন, একই সিম্বল নানান রকম হয়। তো এখানে এই যে হাতে লেখা যেটা, সেটাই যে সিম্বল গুলো আমার আছে, প্লাস আমি যে নতুন করে আবার বই করিয়েছি ডিটিপি করে, তাতে যে সিম্বল গুলো আছে একটু চেঞ্জ আছে যেহেতু মাঝে মাঝে, সেই জন্য আমি দুটো বই স্টুডেন্টকে দিয়ে দিই একসঙ্গে। যারা শিখতে আসে আমি দুটো বই দিই, তোমাদের যে সিম্বলটা সহজ মনে হবে তোমরা সেই সিম্বলটা করবে। তাহলে এরকম ভাবে তো শেখাতে হবে। এখন উপায় কি? এখন আপনারা কি করবেন? আপনারা তো জানেন না, যারা রেকি শেখেননি তারা তো জানেন না টিচার কি শেখাবে। আমি আপনাদেরকে বলবো টিচারের সঙ্গে আগে কথা বলবেন, টিচারকে আগে কোনো টাকা পয়সা দেওয়ার ব্যাপারে যাবেন না। আপনারা টিচারের কাছে দেখতে চাইবেন আপনার খাতাটা কি, খাতাটা যেরকম হবে সেরকম তো আমি শিখবো, মানে আয়নাটা যেরকম হবে সেরকম তো আমার মুখটা দেখা যাবে, তাহলে খাতাটা যেরকম হবে সেরকমই আমি শিখবো, সেরকমই আমার প্র্যাকটিস হবে, সেরকমই আমার পাওয়ার আসবে। খাতাতে যদি এই সব থাকে, হ্যাঁ অ্যাঞ্জেল রেকিটা দেখালাম, আমার খুব কষ্ট লাগছে, 4000 টাকা নেয়, 4000 টাকা নিয়ে এইরকম অ্যাঞ্জেল রেকি, মানে কোনো সিম্বল নেই, কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, অ্যাঞ্জেলকে আহ্বান করার মন্ত্রটা পর্যন্ত নেই। এটা আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে অ্যাঞ্জেলকে যে কল করবো ইনুরা ইনুরা ইনুরা, যে এই যে আহ্বানের মন্ত্রটা পর্যন্ত দেয়নি, বলেছে ওই অ্যাঞ্জেলের নাম বললে আর চুপ করে বসে ওই অ্যাঞ্জেলকে ডাকলেই অ্যাঞ্জেল সাহায্য করে দেবে। তাহলে তো ঠাকুরের কাছে বসলেও তো সে একই কাজ হচ্ছে। তাহলে 4000 দিয়ে ইনি শিখেছে, আমার স্টুডেন্ট এখন শিখলো, আর 2 বছর আগে যে স্টুডেন্ট শিখেছিল 9000 টাকা দিয়ে শিখেছিল, তাহলে এত টাকা দিয়ে শেখার প্রয়োজনটা কি আছে? ঠাকুরের সামনে এরকম হাত জোড় করে বসলে তো হয়ে যায়, তাহলে এই সাবজেক্টটা থাকার দরকার ছিল না। এই জন্য আমি বলছি তাহলে আপনাদের কি করণীয়, আপনাদের সবাইকেই বলছি আপনারা আগে টাকা দেবেন না, কোনো টিচারকেই আগে টাকা দেবেন না। আপনারা তার খাতাটা দেখতে চাইবেন, কোন খাতা আপনাদের দেবে, সেই খাতায় যদি আপনারা দেখে নেন, আমি আপনাদের তো বলে দিলাম, প্রথমে বলে দিলাম মাইকালা, জিনমা, অ্যাঞ্জেলের শোট, অ্যাঞ্জেলের আসন, এগুলো ইত্যাদি যেগুলো দেখালাম, এগুলো আপনি দেখবেন খাতায় আছে কিনা, তারপরে কিন্তু আপনি টিচারকে টাকা দেবেন, বলে দিলাম, যদি আপনারা আপনাদের ভালো চান। আর তাও যদি না ভালো চান তাহলে আপনাদের যেটা ইচ্ছা সেটা করবেন। আর বলছেন লামা ফেরা যেটা, সেটাও আপনারা আগে লামা ফেরা কিডস দেখবেন, যে আপনাকে একটা কাপড়ের টুকরো দিয়ে বলছি কিনা আপনার গায়ে জড়িয়ে নেবেন, রুদ্রাক্ষের মালা দিয়ে ঘুরবেন, এরকম বলছে কিনা আগে দেখে নেবেন। ওগুলো যদি ঠিক ঠিক যদি লামা ফেরা কিডস দেখায়, ওই অ্যাপ্রন, তারপরে আপনার বার্নিং স্টিক, তারপরে আর্থ স্টিক, তারপরে স্কেচু মালা, এগুলি সব যদি ঠিক ঠিক দেখাতে পারে, তারপরে আপনারা দস্তুর করে তার কাছে শিখুন, বুঝেছেন? এটা যদি আপনারা করেন, এটা কেন বলছি দেখুন, এখানেও সেই একই জিনিস, বড় মাথা অন্যায় করছে আর ছোট যারা তারা ভুগছে, যারা শিখেছে এত টাকা দিয়ে শিখেছে তারা ভুগছে, বড় মাথা যে অন্যায় করছে তার কাছে তো আরো স্টুডেন্ট আসছে, সে তো বেরিয়েই যাবে, এগিয়েই যাবে। তো এখানেও সেই একই ধারা, একই ঘরানা, কিছু করার নেই। যদি আপনারা এগুলো করে তারপর সেই টিচারের কাছে শিখতে পারেন তাহলে শিখুন, তাহলে আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা অনেক কম। হ্যাঁ, কেন আমি বলছি, আমি অনেক অন্যায় সহ্য করতে পারি না, যেগুলো বলে ফেলি, যেটা আজকে বলে ফেললাম। আমি প্রথমেই বললাম মাথায় আগুন নিয়ে আমি ভিডিও করতে বসেছি, এসব অন্যায় আমি সহ্য করতে পারি না। তোমার কাছে ড্রেস নেই তুমি শেখাবে না, তুমি পরে শেখাও, ড্রেস নিয়ে এসে শেখাও, বা তুমি যে 8,000 9,000 টাকা নিচ্ছ, তুমি একটু ডিটিপি করে কাগজগুলো অন্তত সুন্দর করে প্রিন্ট আউট করে দাও। আবার এই সাইকিক সার্জারি, যেটা রেইকির একটা ইম্পর্টেন্ট জিনিস, ভীষণ ইম্পর্টেন্ট, বড় বড় অপারেশন কেস যেগুলো রেইকি সার্জারিতে কমে, আমি নিজে কমিয়েছি, সেগুলো এরকম 2 লাইন 3 লাইন পয়েন্ট আউট করে দিয়ে বলে দিলেই হয়ে যাবে। অত সহজ, অত সহজ নয়। তো যারা ঠিক ঠিক শিখতে চাইছেন, ঠিক ঠিক রেকিকে কাজে লাগাতে চাইছেন, এটা কখনোই ভাববেন না যে ঝাঁ চকচকে যেখানে যেখানে অনেক টাকা সেখানেই ঝাঁ চকচকে হবে, এটা তো স্বাভাবিক। তো অনেক টাকা যেখানে ঝাঁ চকচকে যেখানে, সেখানে যে সত্য বাস করছে এমন তো কথা নেই, যেটা আপনারা এখন সবাই ভুক্তভোগী, সবাই জেনে গেছেন। তো আপনারা বুঝে শুনে রেইকি শিখতে যান। আমার এইটুকুনি বলার ছিল, আর কিছু বলার নেই, কারণ আমি দোষারোপ করছি না, আমি শুধু সাবধান করছি, এইটুকুই। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা হাইপ দিয়ে দেবেন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।